লাগাপাড়ায় বিজেপির পরিবর্তন সভা, তৃণমূলকে আক্রমণ। শুক্রবার সন্ধ্যায় বাঁকুড়া জেলার গঙ্গাজলঘাটি ব্লকের লাগাপাড়ায় বিজেপির পক্ষ থেকে অনুষ্ঠিত হলো একটি পরিবর্তনমূলক পথসভা। এদিনের সভায় উপস্থিত ছিলেন শালতোড়া বিধানসভার বিজেপি বিধায়িকা চন্দনা বাউরি, স্বপন ঘোষ, স্বপন দুবে, বাবলু মাঝি সহ জেলা ও ব্লক স্তরের একাধিক বিজেপি নেতৃত্ব। সভামঞ্চ থেকে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে কড়া আক্রমণ শোনান বক্তারা। রাজ্যের প্রশাসনিক অব্যবস্থা, দুর্নীতি এবং সাধারণ মানুষের সমস্যার কথা তুলে ধরে বিজেপির পক্ষ থেকে পরিবর্তনের ডাক দেওয়া হয়। এদিনের এই কর্মসূচি নিয়ে কি জানালেন শালতোড়া মণ্ডল 4 এর বিজেপি সভাপতি অজয় মাঝি, শুনে নিন।
আজকে আমাদের পরিবর্তন সভা ছিল। সারা পশ্চিমবাংলা জুড়ে এই সভা চলছে এবং আমাদের প্রতিটা শক্তি কেন্দ্রেতেই এই আমাদের প্রোগ্রাম হবে। যেভাবে পশ্চিমবাংলার দুর্নীতি এবং মমতা ব্যানার্জি যেভাবে মানুষকে ভুল বোঝাচ্ছে এসআইআর সম্বন্ধে, তার বিরুদ্ধে আজকে আমাদের এই পথসভা এবং আগামী দিন আরও বৃহত্তর আকারে আমরা এই সভায় অনুষ্ঠিত করব এবং প্রতিটা জায়গাতেই প্রতিটা মানুষকেই আমরা জানাবো, যেভাবে পশ্চিমবাংলা তৃণমূল কংগ্রেস মানুষকে ভুল বুঝিয়ে এতদিন যেভাবে চুরি চট্টা করে ক্ষমতায় আছে, সেই ক্ষমতাকে আমরা কিন্তু 26-এ নির্বাচনে একদম নিশ্চিতভাবে হারিয়ে আমরা ভারতীয় জনতা পার্টির সরকার করব।
আপনার বাড়ি শুধু একটা স্ট্রাকচার নয়, আপনার ইমোশন, প্যাশন আর ড্রিমের রিফ্লেকশন। আর এই স্বপ্নকে বাস্তব রূপ দিতে গেলে আপনি একটা নামের উপরেই বিশ্বাস রাখতে পারেন, মা সারদা মার্বেল, মা সারদা tiles and hardware, মা সারদা plumbing and sanitation, a unit of Maa Sarada Company, Bankura. Complete home solution, one brand, one trust.